জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
হিন্দি সাম্রাজ্যবাদের চামড়া
গুটিয়ে দেব আমরা।
হিন্দি সাম্রাজ্যবাদের চামড়া
গুটিয়ে দেব আমরা।
ওই গাজলের মালিককে?
বাঙালি আবার কে?
ওই মালদার মালিককে?
বাঙালি আবার কে?
গাজল রেল স্টেশনের মালিককে?
বাঙালি আবার কে?
জয় বাংলা।
জয় বাংলা।
বাঙালি ভাই উত্তম মণ্ডল, বাপন সরকারকে হেনস্থা করা হলো কেন? আরপিএফ জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সবাই হাত উঠো একসাথে, হাত উঠো একসাথে।
বাংলা ভাষার দাবিতে বাংলা পক্ষ রাজপথে, বাঙালির শত্রুরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
জয় বাংলা।
জয় বাংলা।
মালদার মালিককে?
বাঙালি আবার কে?
গাজলের মালিককে?
বাঙালি আবার কে?
গাজল রেল স্টেশনের মালিককে?
বাঙালি আবার কে?
বাঙালিকে মারা হলো কেন? আরপিএফ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
উত্তম মণ্ডল, বাপন সরকারকে হেনস্থা করা হলো কেন? আরপিএফ রেল কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ওই বাঙালির শত্রুরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ওই বাংলা পক্ষ রাজপথে, বাঙালির শত্রুরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ওই জয় বাংলা।
জয় বাংলা।
এই মালদার মালিককে?
বাঙালি আবার কে?
চাঁচলের মালিককে?
বাঙালি আবার কে?
গাজলের মালিককে?
বাঙালি আবার কে?
হরিশ্চন্দ্রপুরের মালিককে?
বাঙালি আবার কে?
মোথাবাড়ির মালিককে?
বাঙালি আবার কে?
রতুয়ার মালিককে?
বাঙালি আবার কে?
হবিবপুরের মালিককে?
বাঙালি আবার কে?
মালদা টাউনের মালিককে?
বাঙালি আবার কে?
বৈষ্ণবনগরের মালিককে?
বাঙালি আবার কে?
সারা বাংলার মালিককে?
বাঙালি আবার কে?
পাহাড় থেকে মোহনা।
তোমার আমার ঠিকানা।
এই তোমার আমার ঠিকানা।
পাহাড় থেকে মোহনা।
আরে জয় বাংলা।
জয় বাংলা।
ওই হিন্দি সাম্রাজ্যবাদের চামড়া
গুটিয়ে দেব আমরা।
ওই গুটিয়ে দেব আমরা। আরে জয় বাংলা।
জয় বাংলা।
ওই বাংলা পক্ষ রাজপথে, বাঙালির শত্রুরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ওই বাঙালি বিদ্বেষী হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ওই বাঙালি বিদ্বেষী হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ওই বাঙালি বিদ্বেষী রেল কর্তৃপক্ষ হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
আরে জয় বাংলা।
জয় বাংলা।
আরে জয় বাংলা।
জয় বাংলা।
বাঙালি ভাইয়ের উপর আক্রমণ হলো কেন? আরপিএফ জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরে জয় বাংলা।
জয় বাংলা।
ওই গাজল স্টেশনের মালিককে?
বাঙালি আবার কে?
মালদা রেল স্টেশনের মালিককে?
বাঙালি আবার কে?
সারা বাংলার মালিককে?
ওই সারা বাংলার মালিককে, এই রেল স্টেশনের মালিককে। আরে জয় বাংলা, আরে জয় বাংলা। ওই বাঙালি বিদ্বেষী আরপিএফ ধিক্কার ধিক্কার, ওই বাঙালি বিদ্বেষী আরপিএফ ধিক্কার ধিক্কার, ওই বাঙালি বিদ্বেষী রেল কর্তৃপক্ষ ধিক ধিক ধিক্কার।
ঠিক ঠিক ঠিক। কালো হাত ঘুরিয়ে ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আর বাঙালি ভাইয়ের উপর আক্রমণ হলো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই,
আরপিএফ জবাব দাও, রেল স্টেশন মাস্টার জবাব দাও, কাটিহার ডিভিশন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে কেন? রেল জবাব দাও, স্টেশন মাস্টার জবাব দাও। বাঙালি বিদ্বেষীদের চামড়া, হিন্দি সাম্রাজ্যবাদের চামড়া, আরে গুটিয়ে দেব আমরা, আরে গুটিয়ে দেব আমরা।
গাজল স্টেশন।
পাহাড় থেকে মোহনা, তোমার আমার ঠিকানা, পাহাড় থেকে মোহনা। গাজল স্টেশনের মালিককে,
বাঙালি।
শামসি স্টেশনের মালিককে, হরিশ্চন্দ্রপুর স্টেশনের মালিককে, মালদা স্টেশনের মালিককে, শান্তিপুর স্টেশনের মালিককে, ফারাক্কা রেল স্টেশনের মালিককে। এই জয় বাংলা, আরে জয় জয় বাংলা। ওই বাঙালি বিদেশিদের চামড়া, ওই তাদের চামড়া। উত্তম মন্ডল বাবন সরকারের উপর হেনস্থা হলো কেন? আরপিএফ তুমি জবাব দাও। আরে জবাব চাই, জবাব দাও। ঠিক আছে, এবার আমরা আপাতত কেন হয়েছে আমরা সেটা নিয়ে বক্তব্য রাখবো। তো সর্বপ্রথম উত্তম মন্ডল, তোমার সঙ্গে কি হয়েছে তুমি বলো।
একটু রাস্তাটা ক্লিয়ার রাখো প্যাসেঞ্জারের জন্য।
হ্যাঁ বলো।
আমি গত 8 তারিখ যে মালদা কলকাতাগামী যে ট্রেন আছে, হাওড়া কলকাতাগামী যে ট্রেন আছে, সেই ট্রেনে একজন যাত্রীকে ছাড়ার জন্য এখানে এসেছিলাম।
জুমটা কমাও, জুমটা কমাও, দূরে হও, জুম করিও না, দূরে হও, একটু দূরে সরুন সবাই।
এবারে এখানে আসার পরে ওইখানে দেখি মানে যাত্রীকে ছেড়ে দিয়ে বেরিয়ে আসার সময় ওইখানে দেখি যে
আগে একটু সাইড করে নাও যাতে অসুবিধা না হয়, তারপর শুরু করো। হ্যাঁ, কি হয়েছিল বলো?
আমি গত 8 তারিখ একজন যাত্রীকে ছাড়ার জন্য আমি এবং আমার বন্ধু বাপন সরকার, আমি উত্তম মণ্ডল, দুজনে আমরা এসেছিলাম। এবং সেখানে যাত্রী ট্রেন থেকে, মানে ট্রেনে চলে যাওয়ার পরে, ট্রেনে উঠে যাওয়ার পরে, ট্রেন ছেড়ে দেওয়ার পরে আমরা কিছুক্ষণ ওখানে ইয়ে করে চলে আসছিলাম বেরিয়ে। ওইখানে দেখি একটা জটলা বেঁধেছে কিছু, মানে একজন বহিরাগত হিন্দিভাষী আরপিএফ, যিনি বাঙালি ছেলেদের উপরে কোনো কিছু একটা কেস টেস দিচ্ছিলেন বা কোনো কিছু একটা করছিলেন। এবার সেই জায়গায় বাঙালি ছেলেগুলো মানে ওনাকে বলছিল যে আপনি স্যার একটু বাংলা ভাষায় কথা বলুন, আমরা আপনার হিন্দিটা বুঝতে পারছি না। এবার সেই আরপিএফ, নাম হচ্ছে ব্রিজ পাল, হ্যাঁ, কনস্টেবল এখানে কর্মরত ছিলেন, উনি সরাসরি বলছেন বাংলা বলবো না, হিন্দি বলবো, ক্যা কর লেগা, এরকম টাইপের একটা মানে ইয়ে, এবং বিভিন্নভাবে মানে বাঙালিকে অসম্মানিত করতে থাকেন। এবার এই পরিস্থিতিতে আমি বাংলা পক্ষ সংগঠনে বিভিন্ন দিন ধরে, অনেক দিন ধরে যুক্ত থাকায় এবং একজন বাঙালি হিসাবে এই বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে তাকে প্রতিবাদ করি এবং তাকে বলি যে তিনি যাতে বাংলায়, রিকোয়েস্ট করি যে তিনি যাতে বাংলায় বলেন, অথবা তিনি তো বাংলা বললেনই না, তার সঙ্গে সঙ্গে তিনি তার মানে তার ভাষাটা আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং তার পাশাপাশি একটা মানে হয়রানি, আমাদের বিভিন্নভাবে হয়রানি করলেন, তারপরে আমাদেরকে আটকে দিলেন। হ্যাঁ, এবার এই যে ঘটনাটা যখন হচ্ছিল তখন একজন সাইড থেকে শুট করছিল, ওর ফোন উনি আটকে দিয়েছিলেন। আটকে দেওয়ার পরে দ্বিতীয়ত মানে বিভিন্ন আরপিএফ এর বিভিন্ন আধিকারিকদের ডেকে আমাদেরকে দুজনকে শারীরিকভাবে হেনস্থা করেছেন। এবং পাশাপাশি যখন বাইরে আরপিএফ, মানে উনি আরেকজন আরপিএফ এর সঙ্গে কথা বলছিলেন যে ইসকো ভি আচ্ছা সে পেল দেঙ্গে, এই যে বাঙালিদেরকে এরকম অপমান করা হচ্ছে এবং আরপিএফরা কেন অপমান করবে? এবং বাংলা, এই যে আমাদের রাজ্য, এটা হচ্ছে পশ্চিমবঙ্গে 86% বাঙালি, সেই 86% বাঙালির জায়গায় এখানে বাংলাতে চাকরি করতে এসে আমরা বাংলা ভাষায় মানে রেল স্টেশনে অধিকার পাবো না, এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। আমরা অবিলম্বে এই আরপিএফ এর এখান থেকে বদলি চাই, যে অভিযুক্ত আরপিএফ, এটা আমার বলার ছিল।
আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল। আমার উপরে শারীরিক হেনস্থা করা হয়েছে।
আপনি এই সংস্থার কি পদে আছেন?
আমি জেলা উপদেষ্টা।
বাড়ি?
বাড়ি গাজল কৃষ্ণপল্লী।
শাহিন বাদশা, বলুন। আপনি বলুন।
আজকে আমাদের মূলত এই গাজোল স্টেশনের সামনে এসেছি, এটা হচ্ছে বিক্ষোভ কর্মসূচি। আমাদের প্রতিবাদ কারণ একটাই, যে আমাদের দুই বাঙালি ভাইকে, উত্তম মণ্ডল ও বাপন সরকারকে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে, আরপিএফ দ্বারা শারীরিক হেনস্থা হয়েছে। কারণ তারা বাংলায় পরিষেবা চেয়েছিল, বাংলায় কথা বলতে চেয়েছিল। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে আমাদের বাঙালিদের অধিকার আছে বাংলায় পরিষেবা পাওয়ার।
ওনাদের জানতে হবে আমাদের ভাষাটা, আমাদের কেন জানতে হবে? ওনারা এখানে পরিষেবা দিচ্ছে, অবশ্যই জানতে হবে। এবং এরভাবে শারীরিক হেনস্থা করা যেতে পারে না। যেখানে অধিকাংশ বাঙালি, যে রাজ্যটা হচ্ছে বাঙালিদের জন্য, সেখানে বাঙালিরা কেন অপমানিত হবে? এভাবে তাদের আগ্রাসন, তাদের হেনস্থা করা, শারীরিকভাবে হেনস্থা করা, তার প্রতিবাদেই আমরা আজকে এখানে সামিল হয়েছি। আজকে আমরা যে আরপিএফ এই ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, এই নোংরা ঘটনা ঘটিয়েছে, অবিলম্বে তাদের শাস্তি চাই। তাদের যথেষ্ট উপরমহল থেকে যাতে ব্যবস্থা নেওয়া হয়, তদন্ত করা হয়।
বলছি, আপনার নাম, আপনি সংস্থার কোন পদে আছেন?
আমি হচ্ছে জেলা সম্পাদক শাহিন বাদশা, আমার নাম শাহিন বাদশা।
আপনারা জানেন, পশ্চিমবাংলা সি ক্যাটাগরি রাজ্য। ভারত রাষ্ট্র একটা যুক্তরাষ্ট্র, যেটা ভাষার ভিত্তিতে তৈরি রাষ্ট্র। সেখানে যেমন বাংলা বাংলা ভাষার ভিত্তিতে তৈরি, তেমন তামিলনাড়ু তামিল ভাষার ভিত্তিতে তৈরি, বিহার মৈথিলি ভাষা এবং যে তাদের ভোজপুরি ভাষা তার ভাষাতে তৈরি, উড়িষ্যা উড়িয়া ভাষার ভিত্তিতে তৈরি, মহারাষ্ট্র মারাঠি ভাষার ভিত্তিতে তৈরি। এবং যে ভারত রাষ্ট্রে যে সংবিধান, সে সংবিধান ভারতের 22টা ভাষাকে স্বীকৃতি দিয়েছে, সেখানে বাংলা ভাষা অন্যতম। আমি পশ্চিমবাংলায় থাকছি, আমি আমার রেল স্টেশন গাজোল, আমি এখানে এসছি, আমি বাংলায় পরিষেবা পাবো না? আমরা কি আমাদের পূর্বপুরুষরা তার জন্যই রক্ত ঝরিয়েছিল স্বাধীনতা সংগ্রামে? নিশ্চয় না। তাহলে আমাদের পূর্বপুরুষরা স্বাধীনতা সংগ্রামে রক্ত ঝরিয়েছিল এই কারণে যাতে আমরা ভারত রাষ্ট্রে মাথা উঁচু করে বাঁচতে পারি, নিজের মাতৃভাষায় ভাষা উঁচু উঁচু করে কথা বলতে পারি। কিন্তু আজ গাজোল স্টেশনে আমি যখন মাতৃভাষায় পরিষেবা চাইছি, বাংলা ভাষায় পরিষেবা চাইছি, সেখানে আবার আমাকে শুনতে হচ্ছে কি আমি বাংলা ভাষায় পরিষেবা দেব না, হিন্দি ভাষায় কথা বলতে হবে। এবং সেটা সি ক্যাটাগরি রাজ্যে, যেটা বাংলা ভাষার ভিত্তিতে তৈরি। আপনারাই ভাবুন, আপনারা আমার গুরুজন, আপনারা অনেকে এখানে বাঙালি আরপিএফ রয়েছেন, জিআরপি রয়েছেন এবং সাংবাদিক বন্ধুরা রয়েছেন। আপনারাই ভাবুন, আপনারা যখন উত্তরপ্রদেশ, বিহার বা যে কোনো রাজ্য, ভারতবর্ষের যে কোনো রাজ্যে যাবেন, তখন তো আপনি তাদের ভাষায় কথা বলবেন, তাদের সংস্কৃতিকে আপন করে নেবেন। তা তো নয় আপনি এখান থেকে বাংলা থেকে গিয়ে আপনি বিহারের পাটনা রেল স্টেশনে বলছেন যে আমি বাংলায় কথা বলবো, আমি হিন্দি বুঝি না। তাহলে ভাবুন, সেখানকার পাটনার যারা বিহারি, তার আপনার অবস্থাটা কি করবে? ভাবতেও পারবেন না কি অবস্থা করবে। একই রকমভাবে এলাহাবাদ আপনি স্টেশন গেলে আপনি যদি বলেন আমি বাংলা বুঝি, আমি হিন্দি বুঝি না, আপনার অবস্থাটা কি করবে? একই রকমভাবে আপনারা যখন এখানে চাকরি করতে আসছেন, আমাদের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনে হয়। এটা ভাববেন না কি আপনি চড় থাপড় মেরে দেবেন, ধমকি দেবেন কেসের। বাংলা পক্ষকে এসব দেখিয়ে লাভ নেই, আমরা অনেক দেখেছি এসব কেস ফেস।
আমাদের যদি দেখাতে হয়, আমাদের দেখাতে হবে বাংলা ভাষায় কথা বলে।
জয় বাংলা।
আপনি 15 বছর 20 বছর এখানে সার্ভিস করছেন, আপনার কর্তব্য আমার সংস্কৃতি, আমার ভাষাকে সম্মান করা। আপনি যে স্টেটে খেয়ে পড়ে বেঁচে আছেন, আমার ট্যাক্সের টাকায় আপনার মাইনে হয়, আর আপনি আমার ভাষাকে অসম্মান করছেন, আমার সংস্কৃতিকে অসম্মান করছেন, আমার গাজলের মাটিকে অসম্মান করছেন। এটা গনি খানের মাটি, এই মাটিতে বাংলা ছাড়া অন্য কিছু চলবে না।
জয় বাংলা।
আপনাকে যদি সার্ভিস করতে হয় তাহলে আপনাকে বাংলা ভাষাটা শিখতে হবে। যেমনই আমরা যখন অন্য রাজ্যে যাই আমাকে তাদের ভাষাটা শিখতে হয়, তেমনই আপনাকেও, আপনি এখানে আসলে আপনাকে আমাদের ভাষাটাকে আপন করে নিতে হবে। আমরা কোনো জাতি বিদ্বেষ নয়, আমরা হিন্দি ভাষীদের বিরুদ্ধে নয়, আমরা কোনো জাতির বিরুদ্ধে নয়। আমরা কার বিরুদ্ধে? আমরা তার বিরুদ্ধে যে বাংলার খেয়ে পড়ে বেঁচে আছে, এখানকার সংস্কৃতিকে নষ্ট করছে, হিন্দিতে কথা বলছে, বাংলায় সম্মান করে না, বাংলা ভাষাকে সম্মান করে না, তাদের বিরুদ্ধে। যারা হিন্দি চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে, এই হিন্দি সাম্রাজ্যবাদ, সেই তাদের বিরুদ্ধে আমরা। আমরা কোনো জাতির বিরুদ্ধে নয়, আমরা কোনো হিন্দি ভাষীর বিরুদ্ধে নয়। আপনি হিন্দি কথা বলতেই পারেন, কিন্তু সেটা একদিনের, দুদিনের, 2 মাস, 4 মাসের জন্য। কিন্তু আপনি বছরকার বছর এখানে থাকবেন আর আপনি বাংলা ভাষাটা শিখবেন না, তা কিন্তু হয় না। সংবিধান এটাও বলেনি যে আপনি সেখানকার স্থানীয় ভাষাকে সম্মান করবেন না। জয় বাংলা।
জয় বাংলা।
এবার আমাদের সহ সম্পাদক আশরাফুল হক কিছু বলবে।
জয় বাংলা। গত পরশুদিন এখানে গাজোল স্টেশনে আমাদের দুইজন বাঙালি ভাই উত্তম মণ্ডল এবং বাপন সরকারকে বাংলা বলার জন্য আরপিএফ দ্বারা হেনস্থা হতে হয়েছে। এবার কথা হচ্ছে, পশ্চিমবঙ্গ হচ্ছে বাংলা ভাষার ভিত্তিতে তৈরি একটা রাজ্য। যে রাজ্যে বাংলা ভাষার জন্য এই রাজ্যে আক্রান্ত হতে হবে কেন? আপনারা যারা আছেন নিশ্চয়ই অনেক স্যারদের ভিডিওগুলো দেখেন, অনেক ভিডিও দেখেন, কিন্তু স্যারদেরও ভিডিও দেখেন। একজন স্যার আছেন দৃষ্টি আইএস না কি নামে একটা পেজ চালায়, বিকাশ দিব্যাকর কীর্তি। ওনাকে কিছুদিন আগে জিজ্ঞেস করা হয়েছিল যে এই যে ভাষা নিয়ে একটা এখন চলছে সারা দেশ জুড়ে, তো এই ব্যাপারে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল। উনি বললেন যে আপনি যদি ঘুরতে যান, কোন রাজ্যে ঘুরতে গেছেন 5 দিন 7 দিনের জন্য, তো যখন যে রাজ্যে ঘুরতে যাবেন তখন ওখানকার লোকদের কর্তব্য কি আপনাকে সম্মান করা, আপনাকে গাইড করা। কিন্তু আপনি যদি খাওয়ার জন্য যান, বেঁচে থাকার জন্য যান, চাকরি করার জন্য যান, ব্যবসা করার জন্য যান, রুজি রোজগারের জন্য যান, রুজি রুটির জন্য যান, 3 মাসের অধিক হয়ে গেলে আপনার কর্তব্য হলো কি আপনাকে ওইখানকার ভাষা শিখতে হবে। তো এখানে আমরা দেখি অনেক দিন ধরে থাকে, বছর পর বছর ধরে থাকে, একটা বিশাল অহংকার বোধ থাকে তাদের যে আমরা হিন্দি ছাড়া অন্য কিছু বলবো না, অন্য ভাষা বলবো না। এটা কেন হবে? এটা বাংলা পক্ষ মেনে নেবে না। তার জন্যই আজকে আমাদের এখানে আসা। আর যাতে বাংলার মাটিতে এরকম কোনো ঘটনা দ্বিতীয়বার না ঘটে, সাহস না পায়, এটা বাংলা পক্ষ বুঝিয়ে দিতে চাই।
জয় বাংলা।
জয় বাংলা। ইকবাল।
আসেন।
আমি শুনলাম আমরা যেটা আমরা বাংলা পক্ষর আমাদের দুই সহকর্মী ভাইকে মানে এখানকার আরপিএফ, যারা হিন্দিভাষী আরপিএফ, তারা মানে শারীরিকভাবে হেনস্থা করেছে। আমি একটা কথা বলতে চাই আরপিএফদেরকে যে আমরাও সংবিধান মানি, যে আরপিএফ প্রমাণ করে তাহলে এই সংবিধানের মর্যাদা কে দেবে? আমরা সংবিধানের মর্যাদা দিতে এসেছি, সেই আরপিএফকে আমরা বাংলা ভাষায় বার্তা দিতে চাইছি যে আপনি যে পোশাকটা পরে আছেন, যেই খাকি পোশাকটা, সেই পোশাকটা এই বাঙালির টাকার পোশাক, বাঙালির টাকার ট্যাক্সের টাকা দিয়ে সেই পোশাক গায়ে দেওয়া হয়েছে।
জয় বাংলা।
হুঁশিয়ার থাকবেন, এই বাঙালির গায়ে হাত দিলে কিন্তু বাঙালি বসে থাকবে না। আর এই আরপিএফকে আমরা হুঁশিয়ার এটাও দিতে চাই যে আপনার যে বেতন, যে স্যালারি, এই বার্তা দিতে চাই যে বাঙালি, এই গাজলবাসী, মালদাবাসী, এই হরিশ্চন্দ্রপুরবাসী।
আচ্ছা, এখানে কেউ দায়িত্বে আছে?
ধরো তো আমার জুতার।
বলছি যে আমরা স্টেশন মাস্টারের সঙ্গে দু তিনজন যেতাম,
আপনাদের মধ্যে ভুল তিনজন, অতজন যাওয়া যাবে না, তিনজন যান। নাম লেখা আছে, সই করে
পাঁচজন যাবো আমরা।
পাঁচজন করতে হবে স্যার, পাঁচজন।
আচ্ছা, যাবে আশরাফুল, উত্তম, রফিক, আমি আর
5-6 জন গেলে কি হবে?
আমরা তো ঝামেলা করতে
দাদা, ও দাদা, সাইনের মোবাইলের লকটা খুলে দাও তো, লকটা খুলে দাও সাইনের কাছ থেকে, লকটা খুলে দাও। আচ্ছা থাক, আর করবো।
হিন্দি সাম্রাজ্যবাদের চামড়া।
বিদ্যুৎ কই? বিদ্যুতের মোবাইলে ওয়াইফাই আছে, ডাকো না ওকে। এই বিদ্যুৎ, বিদ্যুৎ, দাঁড়া দাঁড়া, বিদ্যুৎকে ডাকো না, বিদ্যুৎকে। এই বিদ্যুৎ, ভিডিও করো, তুমি ভিডিও করো।
ঠিক আছে, আমরা আপনি একটা চেয়ার নিতে পারেন না? ঠিক আছে, কোনো ব্যাপার নেই। একটা চেয়ার নিন।
দাঁড়িয়ে আছে।
আমরা দাঁড়িয়ে।
হ্যাঁ, পুরো কভার করবে না।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি দল স্টেশন ম্যানেজারের সঙ্গে দেখা করতে আসলেন।
মূলত আপনি হয়তো জানেন কি না যে একটা স্টেশন চত্বরে একটা ঘটনা ঘটেছে গত
রিপোর্টার তাহলে আমরা চলে যাই। অফিসিয়াল।
8 তারিখ সন্ধ্যা আমাদের এই বাংলা পক্ষ সংগঠনের সঙ্গে যুক্ত এবং বাঙালি, দুই বাঙালি ভাই উত্তম মণ্ডল, বাপন সরকার, তারা এখানকার স্থানীয়। তাদের দুজনকে বাংলায় কথা বলার জন্য, এবং উনি হিন্দিতে কথা বলছিলেন, ওনারা বললেন যে না, আমাকে বাংলায় কথা বলুন। তো যাই হোক, অনেক শারীরিকভাবে হেনস্থা করা হয়েছিল, আটক করা হয়েছিল, কেসের ভয় দেখানো হয়েছিল। তো এই যে আমাদের উপরে এরকম অত্যাচার হবে, এটা তো আমরা এখানে মানতে পারি না, এটা করা যায় কি? আমি যদি বলি যে বাংলায় কথা বলুন, তাহলে বাংলায় কথা সার্ভিস আমরা পেতে পারি না?
পরিষেবা তো অবশ্যই প্রত্যেক যাত্রী পাওয়ার মানে অধিকার আছে।
অধিকার অধিকার আমার।
তো এবার যে সেদিন রাত্রের কি ঘটনা সেটা সম্পূর্ণ মানে অনেক কিছু জানার বিষয় আছে।
আচ্ছা,
তো যাই হোক, আমি সেই ব্যাপারে মানে
এটা ধরেন আমাদের পশ্চিমবঙ্গটা আমাদের বাঙালির জন্য।
উজ্জ্বলদা, একটু বাম দিকে সরো, একটু বাম দিকে।
পশ্চিমবঙ্গে যে 28টা রাজ্য হয়েছে, প্রত্যেকটা এক একটা ভাষা আছে, যার জন্য রাজ্য হয়েছে, নাহলে একটাই থাকতো, রাজ্যই থাকতো না। এলো যুক্তরাষ্ট্র ভারত, তামিলনাড়ু যেমন, তামিলনাড়ুতে যেমন এক ভাষা, পশ্চিমবঙ্গতে এক ভাষা, মহারাষ্ট্রে এক ভাষা।
একটু ডান দিকে চাপো হালকা তুমি, রফিকদার একটু ডান দিকে চাপো হালকা, মাথাটা ডান দিকে, ডান দিকে।
আমাদের তো পরিষেবাটা আমরা বাংলায় পেতেই পারি।
না, পরিষেবা প্রত্যেক যাত্রী আমাদের যথাসাধ্য চেষ্টা করা হয়, প্রত্যেক যাত্রী তার পরিপূর্ণ পরিষেবা দেওয়া হয়।
পরিষেবা কি
এবার ভাষার জন্য যে কাজল,
এবার ধরেন এখানে আসতেই পারে, কেউ বিহার থেকে আসতে পারে, কেউ উত্তরপ্রদেশ থেকে আসতে পারে, কেউ গুজরাট থেকে আসতে পারে। তো আমরা যদি ধরেন আমাদের বলা হচ্ছে যে আপনি হিন্দিতে বলুন, তো আমরা কি তাহলে উল্টোটা বলতে পারি না যে আপনি বাংলাতে বলুন? উনি যদি সদ্য আসেন যে হয়তো দুদিন চার দিন আসলো জানে না, যিনি অনেকদিন ধরে আছেন তিনি তো ভাষাটা শিখতে পারবেন, কেন শিখতে পারবে না? যে বাংলায় তো বলবো না, এবার যে আপনি বাংলা বলুন, তো বলছে না আমি বাংলা বলবো না। এবার আমরা জেনেছি যে উনি বাংলা জানেন, আমরা ইচ্ছাকৃত উনি আমাদের উপর হিন্দি বলাচ্ছে, এটা তো অন্যায়।
ইচ্ছে থাকা উচিত, ইচ্ছাকৃত করেছেন উনি।
তো আমি চাইছি আপনি এই ঘটনার বিরুদ্ধে তদন্ত করেন এবং আপনি আপনার যথেষ্ট যতগুলো কর্মচারী আছে, আপনার স্টাফ আছে, তাদেরকে আপনি সতর্ক করেন যে বাঙালিদের প্রতি সম্মান রেখে যাতে বাংলায় কথা বলা হয়।
যিনি আরপিএফ, তিনাকে বাংলা ভাষায় প্রশ্ন করতে গেলে, তাহলে আপনি একটা কথা বলেন যে আপনাকে যদি আপনি স্টেশন মাস্টার, আপনাকে কোনো প্রশ্ন করতে গেলে বা যিনি আরপিএফ, তো ইনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, তাহলে কি যে প্রশ্ন করবে তাকে কি মারতে পারবে?
না, ওর যা অসুবিধা হয়েছিল, ওর রিকোয়ারমেন্ট যখন সেখানে পাচ্ছিল না, আরও স্টাফ ছিল, আমি নিজে ছিলাম ডিউটিতে সেখানে, তো আমাদের কাছে ইনফর্ম করতে পারতো,
এটা অন্যায় কিনা এটুকু বলেন।
হ্যাঁ, ঠিকই আছে।
মানে ফালতু ফালতু ওখানে।
এভাবে শারীরিক হেনস্থ করা যায় না এবং তাকে অনেক ভয় দেখানো হয়েছে, অ্যারেস্ট করবো, কেস দেবো, এটা একদম অন্যায় কাজ। এরকমভাবে করা যেতে পারে না যে অধিকার, হ্যাঁ,
বাংলার মাটিতে বাংলা পক্ষ এগুলো আর বরদাস্ত করবে না, আগে অনেক হয়ে গেছে, আর না।
এটা কিন্তু আমাদের
এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে। পশ্চিমবঙ্গে চাকরি করতে গেলে 3 মাসের অধিক যখন হয়ে যাবে তখন বাংলা ভাষা একদম রপ্ত করে নিতে হবে।
বাংলা কথা বলবেন। আপনিও তো বাঙালি, এখানে অনেকেই বাঙালি আছেন। আপনার আমার সবারই ভাষার প্রতি স্বীকৃতি। বাংলা ভাষা যেমন যতটা হিন্দি ভাষার অধিকার আছে ভারতবর্ষে, ততটা বাংলা ভাষার অধিকার আছে।
হ্যাঁ, সেদিন রাতে অনেক ভুল বুঝাবুঝি ব্যাপার হয়েছে হয়তো।
আমাকে তো বঞ্চিত করা হচ্ছে। মানে আসলে হিন্দি রাষ্ট্রভাষা, এই
এই
এই থিঙ্কিংটা মানুষের
মাথায় ঢুকিয়ে দেওয়া,
হ্যাঁ, এটা হয় যে কেন্দ্রীয়
অনেক বের করে নিতে হবে।
এই জিনিসটা যারা বলছে
সরকারের জিনিস, কেন্দ্রীয় সরকারের জিনিস অনেক হিন্দি থাকে, এটা কেন? বড় কেন্দ্রীয় সরকারের জিনিস হতে পারে, কেন্দ্রীয় সরকারও আমাদের পরিষেবা দিতে বাধ্য, প্রত্যেকটা রাজ্যে পরিষেবা দিতে বাধ্য, এবং যে রাজ্যে যে ভাষা থাকবে সে
ওকে তো ধরে রাখা হয়েছে না, আপনাকে তো ওটাই বলা হচ্ছে তখন থেকে, ওকে তো বাইরে আটকে রাখা হয়েছে।
ওই রকম তো হয় না। মানে আপনাকে তো চিনতো না, এখন আমরা চিনছি, আপনার সঙ্গে ভালো কথা বলছি, তখন তো মেটারটাই
আমরা যে কথাগুলো
এবং কি তুমি কি বলেছিলে স্টেশন মাস্টারের সঙ্গে কথা বল
অন্য,
এখানে থ্রেট করা কেন হচ্ছে এই ব্যাপারে আপনি যদি কিছু বলেন।
অনেকক্ষণ
থ্রেট করার মানে এটাই তো হয় না।
মানে বলছে যে গাঁজা কেস দিয়ে দিব, ফাঁসিয়ে দিব, মদ খেয়েছিল, জীবনে কোনোদিন ড্রিঙ্ক করে না আজ পর্যন্ত, আমাদের সঙ্গে থাকে,
আমার
ভুলভাল বলে ওকে।
ভুলভাল তথ্য।
শত্রু নয় আমাদের তো।
আমরা তো আমাদের অধিকার চাইছি, ন্যায্য অধিকার। হয়তো আপনি তো বাংলায় কথা বলতে পারছেন, বলছেন, আপনার সঙ্গে আমাদের ঠিক কথোপকথন চলছে, এরকমই যাতে সব দিনই চলে, এটাই আমরা চাইছি।
আর স্যার, ওই যে বহিরাগত যিনি স্টাফ আছেন হিন্দিভাষী, উনি যেহেতু বাংলা ভাষাকে সম্মানই করতে চাইছেন না, ওনাকে একটু ইয়ে করে দেবেন,
এটা একটা রিসিভ করে দেন, তারপর এটা রিসিভ করে দেন,
ডিভিশনে কথা বলে তাকে এখান থেকে সরানো, আমাদের এটাই দাবি, বাংলা পক্ষের এটাই দাবি।
এখান থেকে সরিয়ে দিন। উনি তো বাংলা বলতেই পারছেন না, একটা কথা বাংলা বলতে পারেন না,
হ্যাঁ, শিখুক, বাংলা শিখুক না,
না স্যার, নতুন যদি এসে থাকেন তাহলে শিখতে হবে, না শিখতে গেলে এভাবে অসম্মান করবে,
শেখারও চেষ্টা করেন না।
না, যতটা শুনলাম উনি তো নাকি জানেন বাংলা, কাজী উত্তম
থ্রেট করবে, পাওয়ার খাটাবে, এটা তো হবে না স্যার।
হ্যাঁ,
হ্যাঁ শিখুক
উনি তো বাংলা জানেন, তাও বলেননি, জেনে শুনে
বাংলা বলতেই চাইছে না, বাংলা
উনি, যদি না জানেন তাহলে উনি শিখুন, আমাদের কোনো
জেনে শুনে উনি
বলবো না,
সমস্যা নাই। ও বলছে আমি বাংলা জানি কিন্তু বলবো না।
বলেননি কথা আপনার সাথে। কেন বলবো এভাবে কথা বলছে?
এই মানসিকতার কেন পরিচয় স্যার?
ক্যা কর লেগা, এই টাইপের কথা।
আর থ্রেট কেন করছে এটা নিয়ে আপনারা একটু চিন্তা ভাবনা যদি করেন তাহলে খুব ভালো হয়।
যদি অত হিন্দি ভাষার দরদ থাকে তো হিন্দি থেকে
চিন্তা ভাবনা করেন না, করতেই হবে।
হ্যাঁ অবশ্যই করতে হবে।
অবশ্যই করতে হবে, পশ্চিমবঙ্গ মাটিতে আর এসব চলবে না।
প্রয়োজনে ওনাকে হয় বাংলা শিখতে বলুন, নাহলে ওনাকে ট্রান্সফার দিয়ে দিন অন্য জায়গায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটা রিসিভ করে সেম কপি আছে।
একসাথে করে দিন।
বাংলায় বাঙালি কাজ করবে, বাংলায় বাঙালির অধিকার আছে।
সেলফি নিয়ে করে ইয়ে করো। আরামসে করো।
উত্তম দা, দাঁড়াও।
দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ। এই অরুণ, তুমি
ঠিক আছে, ধন্যবাদ স্যার। পরিষেবা বাংলায় দেওয়ার যে এটা ব্যাপারটা দেখবেন।
আপনাদের সবাইকে বলছি, আপনারা সবাই আছেন এখানে, আরো আপনারা কনস্টেবল আছেন, বাংলায় একটু পরিষেবা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা হয়তো অনেকে জানেন যে বাংলা জেনে অনেকে
বাংলা অনেকে জেনে বলেন না, কিন্তু বাংলা যদি আপনারা না জানেন, কমসে কম।